উফ, বহুত হয়েছে ভাই। ফেসবুক মার্কেটিং এর টার্গেট অডিয়েন্স যদি ঠিকমতো বুঝতে না পারি তাহলে তো ব্যবসা আপনার নিজের হোক কিংবা অন্য কারো, আপনি যদি নিজের মধ্যে digital marketing এর স্কিলস যথাযথভাবে রপ্ত করতে চান তাহলে আইসিটি বাংলার next level social media marketing কোর্সটি আপনারই জন্য।
তরে দিয়ে ব্যবসা হইব না।
100% গ্যারান্টি। আপনি যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে সবগুলো ক্লাসে উপস্থিত থাকেন, মেন্টরের দেওয়া অ্যাসাইনমেন্ট সবগুলো পারফেক্টলি করেন এবং মেন্টরের সাজেশন অনুযায়ী কাজ করেন, তাহলে 100% গ্যারান্টি আপনি সফল হবেন। এক্ষেত্রে এত কিছুর পরেও আপনি যদি সাকসেস না পান তাহলে আপনাকে কোর্স ফি সম্পূর্ণটাই রিফান্ড করে দেওয়া হবে। আইসিটি বাংলার next level social media marketing কোর্সটিতে থাকবে 10 সপ্তাহের স্টাডি প্ল্যান সহ ক্যারিয়ার কনসালটেন্সি, 20টি অনলাইন লাইভ ক্লাস সহ 4টি লাইভ প্রজেক্ট, আইসিটি বাংলায় ইন্টার্নশিপের সুযোগ, free Canva premium access, ICT বাংলার কমিউনিটি গ্রুপে লাইফ টাইম সাপোর্ট এবং কোর্স শেষে সার্টিফিকেট। দেখেন, বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বে ডিজিটাল মার্কেটারদের কাজের সুযোগ দ্রুতই বৃদ্ধি পাচ্ছে। দেশের কর্পোরেট মার্কেট সহ আন্তর্জাতিক Freelancing মার্কেট প্লেস সকল জায়গায় ডিজিটাল মার্কেটারদের ছোট বড় কাজের বিপুল চাহিদা রয়েছে। Freelancing মার্কেটে প্রতিদিন অসংখ্য ক্লায়েন্ট তাদের ব্যবসার জন্য digital marketing related job post করতেছে। পাশাপাশি লোকাল বিজনেস প্রতিষ্ঠানগুলোতেও এক্সপার্ট ডিজিটাল মার্কেটারের চাহিদা বেড়েই চলছে। এছাড়াও কিন্তু বর্তমানে নিজের ব্যবসার সফল পরিচালনার জন্য digital marketing শেখাটা অতি গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা অনলাইন উদ্যোক্তা কিংবা স্টুডেন্ট কিংবা digital marketing শিখে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হতে চাচ্ছেন কিংবা digital marketing শিখে Freelancing করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হচ্ছে এই কোর্সটা। আইসিটি বাংলা দিচ্ছে 3 মাসের বেসিক টু অ্যাডভান্স লেভেলের digital marketing এর প্রিমিয়াম কোর্স, যেটার নাম next level social media marketing. এই কোর্সটিতে আপনারা বিজনেস পেজ সেটআপ থেকে শুরু করে ad setup, content marketing, sales funnel, server tracking, pixel setup সহ LinkedIn, Facebook, Instagram, YouTube marketing নিয়ে শিখতে পারবেন, যা আপনাকে একজন দক্ষ ডিজিটাল মার্কেটার করে তুলবে এবং সেটা থেকে আপনি Freelancing সেক্টরও টাকা ইনকাম করতে পারবেন, যা আপনাকে লাইভ প্রজেক্টে শেখানো হবে। digital marketing নিয়ে আপনার যত সমস্যা রয়েছে তার সকল সমাধান, পাশাপাশি digital marketing related tips and tricks পেতে জয়েন করুন আইসিটি বাংলার স্টুডেন্টস কমিউনিটি গ্রুপে। গ্রুপটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Next level social media marketing কোর্সটিতে এনরোল করার লিঙ্ক কিন্তু এই ভিডিওটির কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা যদি এই কোর্সটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আইসিটি বাংলার অফিসিয়াল হটলাইনে যোগাযোগ করতে পারেন কিংবা ভিজিট করতে পারেন তাদের ওয়েবসাইট কিংবা অফিসিয়াল ফেসবুক পেজ। এই সব কিছুর লিঙ্ক কিন্তু এই ভিডিওটির কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাই অবশ্যই চেক করে নেবেন আপনার প্রয়োজনে।